রাস্তা দিয়ে চলার সময় বুকের ওড়না গলায় নিয়ে ঘুরবা।
হ্যালো গাইস, সব ভালা আছো তো? আশা করি আমি ভালা আছি। তো আজকের ভিডিও খুব সুন্দর ভিডিও। এই বইনটা অনেক সুন্দর সুন্দর কথা কইছে। বইনটার কথা শোনার পরে বহুত ভালা লাগে দিল। বইনটার ভিডিও আমি দেখি, তো তুমি তাই শুনিলাও বইনটা কিতা কইছে, বহুত সুন্দরভাবে কইছে বইনটারে। Thank you, thank you.
একটা ছেলে তখনই বেশি কষ্ট পায় যখন তার প্রিয় মানুষটা কোনো কারণ ছাড়াই তাকে ছেড়ে চলে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
রে বোন, সত্যি কথা বলেছ। বোনের আরেকটা ভিডিও শুনে যাও, অনেক মজা লাগে, অনেক ভালো লাগে, অনেক সত্যি কথা বলে এই বোনটা।
পকেটে নেই 10 টাকা, আর চোখে হাজারটা স্বপ্ন নিয়ে ঘোরার নামই হলো ছেলে মানুষ।
ঠিক বলেছ।
রান্না করতে জানলে গরু মাংসর চেয়ে শুটকি তরকারি বেশি মজার হয়, আবার ভালোবাসতে জানলে ধনীর চেয়ে গরিবের ভালোবাসা খাঁটি হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বোনের এই ভিডিও ক্লিপটা অনেক ভালো লাগছে। বোনের ভিডিওগুলো যেহেতু ভিডিও বানায় বোনটা কিন্তু অনেক ভালো ভালো ভিডিও বানায়, অনেক মজা লাগে এই বোনের ভিডিওটা। তুমি দেন আরেকটা ভিডিও ক্লিপ লাগাই, এটা শুনিলাও, শোনার পরে আরো ভালো লাগবো।
রাস্তা দিয়ে চলার সময় বুকের ওড়না গলায় নিয়ে ঘুরবা, আর ছেলেরা কিছু বললেই মুখের উপরে বলে দিবা, "তোদের ঘরে কি মা বোন নেই?" আরে হ্যাঁ, ওদের ঘরে মা বোন আছে, তবে সেটা হীরার থেকেও দামি, তোমার মতো সস্তা নয় যে রিস্কাওয়ালারা দেখেও মজা নেয়।
শুনতে পারছো বইনে কিতা কইছে, বইনে সব মাত একদম হাছা, সব মাত একদম মানুষের জীবনের লগে মিলিয়া যায় যে মাতগুলো কইছে। বইনের মাতগুলো শোনার পরে বহুত বহুত আরাম লাগে। এই বইনটার ভিডিওগুলো আমি কন্টিনিউ দেখি, কারণ এগুলা সত্যি মাতইন না এখন ফুরিন্তে। এই বইনটা সত্যি মাতে, কিলা ফুরিন্তে করেন, কিলা ফুরিন্তে লাগে করেন, কিলা ফুরিন্তে করেন, কিলা ফুরিন্তে করেন। এই বইনটা একদম সত্যি কথা কইছে, সত্যি কথা কওয়ার লাগি বইনটা অনেক অনেক ধন্যবাদ বইন। তুমি ওলা সত্যি কথা কইয়া যাও আর সুন্দর সুন্দর ভিডিও দেও আমরার কাছে, আমরা ভিডিও পাই। এই বইনটার প্রশংসা না করি আমি পারলাম না, এর লাগি আইজ করলাম। এই বইনটা যেন ওলা সত্যি কথা কয়, তুমি যে ভিডিও দেখবা সব গিয়া দেখবা সত্যি কথা হয়, ভিউজ পাওয়ার ধান্দা হোক আর যে কোনো ধান্দা হোক, তাই কিন্তু হাছা কথা কইয়া যায়, হাছা মাতে, এর লাগি তাইরে ভালা লাগে, দিল থাকি স্যালুট। আর ওলা সুন্দর সুন্দর ভিডিও দেও। ভিডিওটা শোনার পরে আমার বহুত আরাম লাগে। Tata, bye bye, thank you.